কলিজাতে দাগ, কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে, হাজারে হাজারে আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। যার জন্য ঘর বাঁধিলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কালবৈশাখীর ঝড়ে। যার জন্য ঘর বাঁধিলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কালবৈশাখীর ঝড়ে। মনটাই আমার চটপট করে, মনটাই আমার গো, মনটাই আমার চটপট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। যার শিকল কাটা পাখির মতন উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। শিকল কাটা পাখির মতন উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। জাতির কুলে দাগ লেগেছে, জাতির কুলে গো, জাতির কুলে দাগ লেগেছে, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, যার জন্য এত ব্যথা সইলাম এই জীবনে। যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, যার জন্য এত ব্যথা সইলাম এই জীবনে। ভেবে কই জীবন দেওয়ালে আমার সুখের জীবন কার, ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।